এই বাক্যে কিন্তু এখন কোনো Adverb ব্যবহার করা হয়নি। তো এখানে সি মানে সে, তো সে গান গাওয়া কাজটা অনেক রকম ভাবে করতে পারে। যেমন সে গান গাওয়া কাজটা দ্রুত করতে পারে, আস্তে করতে পারে, জোরে করতে পারে, মৃদুভাবে করতে পারে, সুন্দরভাবে করতে পারে, খারাপভাবে করতে পারে, ভালোভাবে করতে পারে। তাহলে সে গান গাওয়া কাজটা অনেক রকম ভাবে সম্পাদিত করতে পারে। যদি বলি she sings fast, অর্থাৎ সে দ্রুত গান গায়। এখানে দেখো ফাস্ট কিন্তু সিংসকে মডিফাই করে দিল এবং আমরা খুব সহজেই জেনে যেতে পারছি এখানে গান গাওয়া কাজটা কিভাবে হচ্ছে। হ্যাঁ, দ্রুত হচ্ছে, এটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে Adverb ফাস্ট। তাহলে she sings fast অর্থাৎ সে দ্রুত গান গায়। এবার যদি বলি she sings slowly, she sings slowly অর্থাৎ সে আস্তে গান গায়, সে আস্তে গান গায়। এখানে দেখো স্লোলি কিন্তু সিংসকে মডিফাই করছে, এখানেও স্লোলি সিংসকে মডিফাই করছে এবং তার গান গাওয়া কাজটা কিভাবে হচ্ছে সেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে স্লোলি, অর্থাৎ আস্তে গান গায়। ঠিক তেমনি করে যদি বলা হয় she sings loudly, অর্থাৎ সে জোরে গান গায়। এখানেও দেখো লাউডলি সিংস ভার্বটিকে মডিফাই করছে এবং তার গান গাওয়া কাজটা কিভাবে হচ্ছে সেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে লাউডলি, অর্থাৎ জোরে। ঠিক তেমনি করে আমরা বলতে পারি she sings softly, অর্থাৎ সে মৃদুভাবে গান গায়। ঠিক তেমনি করে বলতে পারি she sings beautifully, অর্থাৎ সে সুন্দরভাবে গান গায়। ঠিক তেমনি করে আমরা বলতে পারি she sings badly, অর্থাৎ সে খারাপভাবে গান গায়। ঠিক তেমনি করে আমরা বলতে পারি she sings well, অর্থাৎ সে ভালো গান গায় বা ভালোভাবে গান গায়। তো এই যে আমরা এগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে Adverb. তো অ্যাডভার্বের অনেকগুলো ভাগ রয়েছে, তো এগুলো হচ্ছে Adverb অফ ম্যানার। আজকের ক্লাসে আমরা অ্যাডভার্বের নয়টি ভাগ আয়ত্ত করব। চলো আমরা এক এক করে সেই নয়টি ভাগ আয়ত্ত করে নিই।
Welcome to Head Star Academy.
প্রথমেই আমরা জানবো Adverb অফ ম্যানার। তো একটু আগে তোমাদেরকে যে উদাহরণগুলো দেখালাম সবই ছিল Adverb অফ ম্যানার, যেমন fast, slowly, loudly, softly, beautifully, badly, well, এগুলো সবই হচ্ছে adverb of manner. Adverb of manner answer the question how, অর্থাৎ কিভাবে এই প্রশ্নের উত্তর দেয়। যেমন সে দ্রুত দৌড়ায়, তো বলবো he runs quickly, he runs quickly. তো সে কিভাবে দৌড়ায়? দ্রুত। তো এখানে কুইকলি এটাই হচ্ছে Adverb অফ ম্যানার। ঠিক তেমনি করে সে সুন্দরভাবে গান গায়, তো বলবো she sings beautifully. তো সে কিভাবে গান গায়? হ্যাঁ, সুন্দরভাবে। তো এখানে সুন্দরভাবে অর্থাৎ বিউটিফুলি এটাই হচ্ছে Adverb অফ ম্যানার। ঠিক তেমনি করে দেখো শিশুটি জোরে হেসেছিল, তো বলবো the child laughed loudly. তো এখানে কিভাবে হেসেছিল? জোরে, অর্থাৎ লাউডলি। এখানে লাউডলি হচ্ছে Adverb অফ ম্যানার। সে ভদ্রভাবে কথা বলে, তো বলবো he speaks politely. তো সে কিভাবে কথা বলে? হ্যাঁ, ভদ্রভাবে, অর্থাৎ পলাইটলি। তো এখানে পলাইটলি।